এই চারটি প্রশ্নের মধ্যে অন্তত একটা প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দেবেন, কারণ আপনাদের উত্তরই পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবে। প্রশ্নগুলি কি কি? এক নম্বর প্রশ্ন হচ্ছে, এই ভিডিওটি যথেষ্ট হেল্পফুল, ভালো লেগেছে। দু নম্বর, এই ভিডিওটি একদম বেকার, কোনো কাজে আসবে না। তিন নম্বর, এই ধরনের ভিডিও পরবর্তীতে আরও বেশি করে চাই। আর চার নম্বর, এই ধরনের ভিডিও একদম চায় না। এই চারটি প্রশ্নের মধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার যেটা মনে হবে আপনি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দেবেন। তার সাথে ব্যক্তিগত কোনো প্রশ্ন যদি থাকে সেটাও আপনারা লিখতে পারেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আলোচনা করব মান্থলি প্রেডিকশন ফেব্রুয়ারি মাস, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল। ফেব্রুয়ারি মাসটি বৃষ রাশি বৃষলগ্নের মানুষের জীবনে কি পরিবর্তন আনতে চলেছে তার একটা সার্বিক আলোচনা করার চেষ্টা করব। রাশিফল মানে হচ্ছে গ্রহের অবস্থানগত ফল। যেমন আপনি যখন বাড়িতে থাকেন আপনার ব্যবহার একরকম, আপনি কোনো আত্মীয় বাড়িতে গেছেন তখন আপনার বাহ্যিক চরিত্রের পরিবর্তন হচ্ছে, আবার আপনি কর্মক্ষেত্রে রয়েছেন বা বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিচ্ছেন তখন আপনার বাহ্যিক চরিত্র ভিন্ন রকম হচ্ছে। এটাই কিন্তু অ্যাকচুয়ালি রাশিফল বলতে এটাকেই বোঝায়। গ্রহ যে ঘরে যাচ্ছে তার সার্বিক প্রভাব আপনার উপর কি পড়তে চলেছে, এখান থেকে স্থূল বিচার সেটি করা সম্ভবপর হয়, কিন্তু সূক্ষ্ম বিচারের জন্য আপনার জন্মকুণ্ডলী প্রয়োজন। চলে আসছি মূল আলোচনায়। আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, যে মাসের শুরুতেই কালপুরুষের দশম রাশি এবং বৃষ রাশির সাপেক্ষে ন নম্বর রাশি মকরে অবস্থান করবে এবং মকর রাশিতে এই শুক্রদেব ছ তারিখ পর্যন্ত থাকছে। ভাগ্যস্থানে আপনার রাশির অধিপতি, এই জায়গাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিছুটা হলেও ভাগ্যের সহায়তা আপনারা মাসের শুরুতেই আশা করতে পারেন। আপনারা এমন কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন বা আপনাদের এমন কোনো পরিকল্পনা রয়েছে যেখানে একটু লাক দরকার, সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরুতেই আপনারা পেতে যাচ্ছেন। দ্বিতীয়ত, এই শুক্র হচ্ছে আপনার ষষ্ঠপতি, কারণ তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। সুতরাং এই জায়গা থেকে আমরা সুপার কম্পিটিশন এই বিষয়টির বিচার করি, পরিশ্রম এই বিষয়টির বিচার করি, রোগ, ঋণ, রিপু এই সমস্ত কিছুর বিচার সেটি কিন্তু ষষ্ঠ ভাব থেকে হয়। সুতরাং যেহেতু আপনার রাশির অধিপতি শুক্র এখন ভাগ্যস্থানে রয়েছে, সুতরাং বলা যেতে পারে শত্রু, রোগ, ঋণ, রিপু এই সমস্ত জায়গা থেকে আপনারা পরিত্রাণ পেতে যাচ্ছেন। কারণ মকর রাশি হচ্ছে শনিদেবের রাশি এবং শনিদেবের সাথে শুক্রের মিত্রতার সম্পর্ক রয়েছে। সুতরাং মাসের শুরুতেই শুক্রদেব আপনাদেরকে কিন্তু পজিটিভ রেজাল্ট দিতে পারে।
বাবার কাছ থেকে আপনারা বিশেষ কোনো হেল্প এটা পেয়ে যেতে পারেন। যারা উচ্চতর শিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের কাছে সুযোগ সেটাও কিন্তু শুক্রদেব তৈরি করে দিতে পারে। শিক্ষাক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, কোনো ধর্মস্থান ভ্রমণ, এই ধরনের ঘটনা কিন্তু আপনাদের জীবনে মাসের শুরুতেই ঘটতে পারে। এরপর ছয় তারিখে এই শুক্রদেব কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে। কুম্ভ রাশি মানে হচ্ছে আপনার দশ নম্বর ঘর, এখান থেকে কর্মের বিচার করা হয়ে থাকে। কর্মক্ষেত্রে পজিটিভ উন্নতি এটি কিন্তু আপনাদের মাসের ছ তারিখের পর আসতে চলেছে। বসের সাথে সুসম্পর্ক সেটা তৈরি হতে পারে, নতুন কোনো দায়িত্ব সেটা আপনার উপর চলে আসতে পারে এবং সেই দায়িত্ব আপনি যথাযথভাবে পালনও করতে পারবেন, যেহেতু রাশির অধিপতি গ্রহ শুক্র সে আপনার দশম ভাবের উপর রয়েছে। যাদের কর্মক্ষেত্র কিছুটা আনস্টেবল রয়েছে তাদের কিন্তু স্থায়িত্ব লাভের একটা সুযোগ সেটিও কিন্তু এ ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর তৈরি হয়ে যেতে পারে। ওভারঅল কর্মক্ষেত্রে শুক্র আপনাকে যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেবে ছ তারিখের পর থেকে এবং মাসের শুরুতেই ভাগ্য আপনার অনুকূলে থাকছে শুক্রদেবের কৃপায়। দ্বিতীয় গ্রহ হচ্ছে আপনার বুধ। এই বুধ আপনার জন্য অত্যন্ত যোগকারক গ্রহ, সেও কিন্তু আপনার ভাগ্যস্থানে মাসের শুরুতেই অবস্থান করবে, অর্থাৎ মকর রাশির ঘরে এই বুধ চার তারিখ পর্যন্ত থাকছে। আপনার ফাইন্যান্স এই বিষয়টি কিছুটা ডেভেলপ হওয়ার জায়গা সেটি তৈরি করে দেবে। বুধ আপনার পঞ্চম পতি, প্রেমের ক্ষেত্রে জটিলতা তৈরি হলে সেই জায়গায় কিছুটা মেরামত এই বিষয়টি কিন্তু বুধের আনুকূল্যে চলে আসতে পারে। এই সময়সীমার মধ্যে যদি আপনারা কোনো জায়গায় ইনভেস্ট করে থাকেন সেই ইনভেস্ট থেকে মোটা অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি ছাড়া বড় ধরনের কোনো ভুল বোঝাবুঝি সেটা কিন্তু মাসের শুরুতে তৈরি হচ্ছে না। এরপর যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে রবি। রবি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত যোগকারক গ্রহ, সে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ রবি সেও কিন্তু মকর রাশির ঘরে তেরো তারিখ পর্যন্ত থাকছে আপনার ভাগ্যস্থানে। আপনার চতুর্থ ভাবে বর্তমানে কেতু অবস্থান করে রয়েছে। কেতু অবস্থান করে থাকার জন্য চতুর্থ ভাবটা কিন্তু বেশ কিছুটা ডিস্টার্বের মধ্যে রয়েছে। বাড়িতে ছোটোখাটো ভুল বোঝাবুঝি এটা পরস্পর পরস্পরের প্রতি থেকেই যাচ্ছে, কিছুতেই আপনি বুঝতে পারছেন না বাড়ির পরিবেশ এতটা বাজে কেন হয়ে রয়েছে। কারণ এখানে কেতু রয়েছে, কেতু গোপনীয়তার কারক গ্রহ, কোনো কিছুকেই খোলাখুলি আলোচনা করতে চায় না বা খোলাখুলি সরাসরি কোনো ধরনের প্রবলেমকে নিয়ে আলোচনা সেটা আপনার ফ্যামিলিতে হচ্ছে না, কিন্তু কিছু না কিছু একটা ডিস্টারবেন্স সেটা আপনার ফ্যামিলিতে রয়েছে, সেটা আপনি ভেতরে ভেতরে অনুভব করতে পারছেন, কিন্তু কেন সমস্যা, কি করলে সমাধান হবে তার রাস্তা আপনি খুঁজে পাচ্ছেন না। কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরুতে আপনার ফ্যামিলি বন্ডিং সেটা কিন্তু কিছুটা স্ট্রং হওয়ার দিকে চলে যেতে পারে। তার কারণ হচ্ছে রবি আপনার ভাগ্যস্থানে রয়েছে। ভাগ্যস্থান এখান থেকে কিন্তু বাবার বিচার করা হয়, আপনার ফ্যামিলির গার্জেন তার বিচারও কিন্তু আমরা নাইন্থ হাউস থেকে করি। যদিও রবি এখানে শত্রুগ্রহে অবস্থান করে রয়েছে, তারপরেও বলবো এখানে যদি আপনারা আপনার বাবা বা আপনার গার্জেনের কথা মেনে চলেন সেক্ষেত্রে কিন্তু বাড়ির পরিবেশ সেটা স্ট্রং হবে। বাড়িতে যে বাড়ির পরিবেশ কেতুর জন্য যে কিছুটা ডিস্টার্বের মধ্যে রয়েছে, এই ডিস্টারবেন্সের কারণ সেটি কিন্তু উন্মোচিত হতে পারে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ পর্যন্ত। এছাড়া বাবার কাছ থেকে আর্থিক সাপোর্ট সেটা আপনারা কিন্তু বর্তমান সময়ে পেতে পারেন, অথবা আপনার পেশাগত জীবনে বাবার ইনফ্লুয়েন্স সেটা আপনারা আশা করতে পারেন। রবি এখানে কিন্তু কিছুটা প্রতিকূলতার মধ্যে পড়লেও আপনাকে পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা সেটি কিন্তু ডেফিনেটলি করবে। এই যে ডেফিনেটলি করবে তার কারণ হচ্ছে কালপুরুষের জন্মকুণ্ডলিতে মকর রাশি হচ্ছে দশ নম্বর ঘর, আর দশ নম্বর ঘরে রবি সে কিন্তু পাওয়ারফুল, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। সুতরাং এই মাসটিতে আপনারা আপনাদের গার্জিয়ানের কথা মেনে চলার চেষ্টা করুন অন্তত তেরো তারিখ পর্যন্ত। এরপর আমরা যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে মঙ্গল। দেখুন, এই মঙ্গল কিন্তু অত্যন্ত পাওয়ারফুল, মকর রাশির ঘরে অবস্থান করে রয়েছে। বৃষ রাশি সাপেক্ষে মঙ্গল হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, অর্থাৎ এখানে মঙ্গলকে কিন্তু শুভ বলা হচ্ছে না। আর এই মঙ্গল সে কিন্তু অত্যন্ত পাওয়ারফুল অবস্থাতে অবস্থান করছে। সুতরাং আপনাদের দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি সেটা কিন্তু তৈরি হতে পারে, এই জায়গাটা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। দুজনের মধ্যে পারস্পরিক বন্ডিং সেই জায়গায় কিন্তু বেশ কিছুটা প্রবলেম সেটা তৈরি হতে পারে, কারণ দ্বাদশপতি মঙ্গল সে উচ্চস্থ অবস্থায় রয়েছে। আপনাদের শয্যা সুখ এটি কিন্তু ভালো জায়গায় থাকবে না। বাড়ির অবস্থান অর্থাৎ চতুর্থভাবে কেতু এবং দ্বাদশপতি আর সপ্তমপতি সে উচ্চ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে। সুতরাং এখানে কিন্তু পারিবারিক দ্বন্দ্ব এই বিষয়টি ভীষণ আকার নিতে পারে, আপনাদেরকে সাবধান থাকতে হবে। কথার মধ্যে উত্তপ্ত এই বিষয়টি অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। স্বাভাবিক অর্থে বৃষরাশির মানুষজন কিন্তু একটু শান্ত প্রকৃতির হয়, কিন্তু ভীষণ রকম একগুঁয়েমি স্বভাব এটিও আপনাদের মধ্যে রয়েছে। আপনি কোনো একটি বিষয়কে যদি একবার স্থির করে নেন তাহলে সেই জায়গার থেকে সরে আসা সেটি আপনার পক্ষে সম্ভবপর হয় না।
আর বর্তমানে যে গ্রহ যোগ তৈরি হয়ে রয়েছে এটি কিন্তু আপনাদের দাম্পত্য জীবনের জন্য একদম ভালো নয়। সুতরাং আপনাদেরকে কিন্তু এই বিষয়টি বুঝতে হবে। আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতা সেটি ঠিকঠাক থাকলেও পরিস্থিতি যে জায়গাতে রয়েছে তাতে কিন্তু আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, বিশেষ করে আপনার ফ্যামিলি লাইফে। সুতরাং আপনাকে দুজনের সাথে সহাবস্থান এবং পরস্পর পরস্পরের প্রতি আনুগত্য এই বিষয়টি ধরে রাখতে হবে। দ্বিতীয়ত, ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে কোনো ভুল সিদ্ধান্ত সেটি আপনি নিয়ে ফেলতে পারেন এবং তার ফলে আপনার কিছু আর্থিক লস সেই জায়গাটি হওয়ার প্রবাবিলিটি সেটাও কিন্তু তৈরি হয়ে রয়েছে। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি অশুভ হয়ে থাকে তাহলে কিন্তু মঙ্গলের মকর রাশিতে অবস্থান আপনার জন্য যথেষ্ট পীড়াদায়ক প্রমাণিত হতেই পারে। বাট মঙ্গল যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ না হয় তাহলে কিন্তু মঙ্গলের এই উচ্চক্ষেত্রে অবস্থান কিছুটা পজিটিভ রেজাল্ট সেটিও আনতে পারে। লাইফ পার্টনারের সান্নিধ্যে আপনার ব্যবসা সেটি স্ট্রং হতে পারে। বিদেশ থেকে কোনো সাহায্য সেটি আসতে পারে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তাদের হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ সেটা এই মঙ্গলের জন্য তৈরি হয়ে যেতে পারে। ওভারঅল আপনারা কিন্তু এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। এরপর যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু আপনার রাশির দ্বিতীয় অবস্থান করে রয়েছে। বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অষ্টমপতি, অষ্টম ভাবের অধিপতি গ্রহ, সে দ্বিতীয় স্থানে রয়েছে। আপনাদের শ্বশুর বাড়ি থেকে হঠাৎ করে কিছু অর্থ প্রাপ্তির যোগ সেটি তৈরি হয়ে রয়েছে। আপনারা দীর্ঘদিন ধরে কোনো ফান্ডিংয়ের জন্য লোনের অ্যাপ্লাই করে রেখেছিলেন, সেটি কিন্তু অ্যাপ্রুভ হতে পারে ফেব্রুয়ারি মাসে। এছাড়া গোপন কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটি দেবগুরু বৃহস্পতির আনুকূল্যে তৈরি হয়ে যেতে পারে। আপনার বাক্যের মধ্যে মিষ্টতা এই বিষয়টি আসবে। আপনার কথার মধ্যে গুরুত্ব এই বিষয়টি বর্তমানে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করবে। আপনার মধ্যে যে কোনো বিষয়কে ব্যক্ত করার কোয়ালিটি সেটা বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক এটা কিন্তু দেবগুরু বৃহস্পতি এখানে থাকায় খুব একটা নেগেটিভের দিকে যাবে না। হ্যাঁ, লাইফ পার্টনারের সাথে প্রবলেম সেটা তৈরি হতে পারে, বাট শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক সেটা কিন্তু ঠিকঠাক থাকবে। দ্বিতীয়ত হচ্ছে এই বৃহস্পতি কিন্তু মীন রাশির অধিপতি, অর্থাৎ আপনার একাদশপতিও বটে। সুতরাং আপনার মনের মধ্যে যে ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে সেই ইচ্ছা আকাঙ্ক্ষাগুলি কিন্তু ফুলফিল হতেই পারে যদি আপনার বৃহস্পতির দশা বা অন্তর্দশার মধ্যে আপনি রয়েছেন। আর আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি স্ট্রংলি অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু এই সময়টি আপনার জন্য যথেষ্টই পজিটিভ যেতে পারে। এরপর যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে শনিদেব। শনিদেব বর্তমানে আপনার রাশি সাপেক্ষে এগারো নম্বর ঘরে অবস্থান করে রয়েছে। আপনার রাশি সাপেক্ষে একক রাজ্যকারী গ্রহ হচ্ছে শনিদেব। সে আপনার নয় নম্বর ঘর এবং দশ নম্বর ঘরের অধিপতি, একক রাজ্যকারী গ্রহ। সে কিন্তু বর্তমানে রাশির একাদশে রয়েছে। আপনার সাকসেস সেটা একটু স্লো হবে, কিন্তু এই সাকসেস আপনি ধরে রাখতে পারবেন। একটা কথা, আমরা জীবনে অনেক সময়ে হঠাৎ কিছু পেয়ে যাই, কিন্তু সেটা আমরা ধরে রাখতে পারি না। কিন্তু শনিদেব এখন আপনাদেরকে যেটা দিতে চলেছে সেটাকে আপনারা ধরে রাখতে পারবেন। অর্থাৎ হঠাৎ করে আপনার জীবনে আকস্মিক বড় কিছু পরিবর্তন সেটি নয়, স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু শনির কৃপায় উপরে উঠতে শুরু করবেন। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি স্ট্রংলি থাকে আর শনির দশা বা অন্তর্দশার মধ্যে আপনি রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা পেতে পারেন। এছাড়া রাহু রয়েছে আপনাদের দশম ভাবের উপর। দশম ভাবে রাহুর অবস্থান কর্মস্থানে নানা ধরনের জটিলতা এই বিষয়টি তৈরি করতে পারে। আবার আপনি কিছু কর্ম না করে আপনি অনেক বেশি স্বীকৃতি পেয়ে গেলেন, এই ধরনের ঘটনারও সাক্ষী আপনি হয়ে যেতে পারেন। অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাকে নিয়ে আলোচনা সেটি কিন্তু বর্তমান সময়ে বৃদ্ধি পাচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। অলরেডি কুম্ভ রাশিতে রাহু থাকলে বৃষ রাশি কী ফল পাবে এই বিষয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সেক্ষেত্রে হেল্পফুল এই ওয়ার্ডটি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর যদি খারাপ লাগে সেটাও আপনারা নির্দ্বিধায় লিখতে পারেন, এই ভিডিওটি কোনো কাজের নয়। পরবর্তীতে এই ধরনের ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, কারণ আমার পরবর্তী পদক্ষেপ আপনাদের উত্তরের উপর নির্ভর করে থাকবে। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।